বন্ধুরা, আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। এটা হচ্ছে UK নিয়ে যত রকমের ভয়ভীতি আছে স্টুডেন্টদের মধ্যে, এটা দূর করার কিছুটা ট্রাই করবো আজকের এই ভিডিওতে। সো পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের এটা কাজে লাগবে। শুরু করা যাক, ইউকেতে আসলে কয় শ্রেণীর স্টুডেন্ট যেতে পারে এইটা আমি আগে এক্সপ্লেন করি। প্রথমত আমরা সবাই জানি মাস্টার্স ব্যাচেলর যেতে পারে। এর বাইরে আছে কি ফাউন্ডেশনের যে সমস্ত স্টুডেন্ট, লাইক ফাউন্ডেশনের ক্ষেত্রে আবার কতগুলো রকম আছে, যেমন ব্যাচেলরের জন্য দেখা যায় ইয়ার 0 ফাউন্ডেশন আছে, ইয়ার 1 ফাউন্ডেশন আছে, ইয়ার 2 ফাউন্ডেশন আছে। সো এই যে ফাউন্ডেশনের মারপ্যাচ, এগুলো আসলে বুঝতে হবে কিভাবে, একাডেমিক রিকোয়ারমেন্টস অ্যান্ড ইংলিশ রিকোয়ারমেন্টের ভিত্তিতে। তো ফাউন্ডেশন নিয়ে যদি কথা বলতে হয়, ব্যাচেলর লেভেলে তিন রকমের ফাউন্ডেশন আমরা সাধারণত দেখে থাকি। আরেকটা কি আছে, আরেকটা হচ্ছে মাস্টার্স লেভেলে, এটা হচ্ছে প্রি মাস্টার্স। সো এই যে ফাউন্ডেশনগুলো, এগুলোর কথা কেন বলছি, কারণ দেখা যায় বেশ কিছু স্টুডেন্ট আছে যারা কিনা আশানুরূপ রেজাল্ট না থাকার কারণে কোথাও প্রসেস করতে পারে না। বিশেষ করে অস্ট্রেলিয়া, UK, কানাডা, আর যদি আমি ইউএসের কথা চিন্তা করি, এই চারটা, বা নিউজিল্যান্ডের কথা চিন্তা করে থাকি, এই ভালো ভালো পাঁচটা কান্ট্রির মধ্যে স্টুডেন্টরা রেজাল্টের কারণে বেশ কিছু স্টুডেন্ট পিছিয়ে থাকে। কারণ আমরা জানি যে ম্যাক্সিমাম জায়গায় মাস্টার্সের রিকোয়ারমেন্টস কী থাকে, 6.5 থাকে আইএলটিএসের, বা এর ইকুইভ্যালেন্ট আপনার পিটিই থাকা লাগবে বা অন্য যে কোনো একটা টেস্টের স্কোর থাকা লাগে। সেক্ষেত্রে UK কিছু কিছু জিনিস এখন পর্যন্ত শিথিল রেখেছে, যেমন আইএলটিএস 6 থাকলেও মাস্টার্সে অ্যাপ্লাই করা যায়। সেমভাবে তার চেয়েও যদি কম থাকে তাহলে কিন্তু মাস্টার্সের আগে একটা ফাউন্ডেশন করতে পারে। এখন এত কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে যে সমস্ত স্টুডেন্ট বাইরের দেশে যেতে চায় এবং তাদের কিনা বাজেটও আছে কিন্তু বুঝতে পারতেছে না কোন ওয়েতে যাবে, তারা ফাউন্ডেশনের মাধ্যমে যাবে। যাদের কিনা একাডেমিক রেজাল্ট উইক অ্যান্ড আইএলটিএসের রিকোয়ারমেন্টের দিক থেকেও তারা একটু উইক। এরপর আসি, মাস্টার্সের কথা বললাম, এখন ব্যাচেলর লেভেলের কথা বলে থাকি। ব্যাচেলর লেভেলে দেখা যায় যে অনেক স্টুডেন্ট স্কলারশিপ চায়, ইউক্যাসের মাধ্যমে অ্যাপ্লাই করে। জানুয়ারি যে ইনটেকটা না, এটা খুব ছোট্ট একটা ইনটেক। এই ইনটেকে আসলে ইউনিভার্সিটিও অ্যাভেলেবেল নাই, তারপর সাবজেক্টও নাই। তো ব্যাচেলর স্টুডেন্টরা কী করবে? অল্প কিছু ইউনিভার্সিটি আছে যেখানে ডিরেক্ট ব্যাচেলর প্রোগ্রামে যাওয়া যায়। তো এগুলোতে স্টুডেন্টের যাওয়ার মানে প্রবণতা অনেক কম থাকে, তাই তারা কি করবে বুঝতে পারে না। বাট তারা যদি ইয়ার 1 ফাউন্ডেশন প্রোগ্রামটাতে যেতে চায়, যেতে পারে। কারণ ইয়ার 1-এ যদি যায় তাহলে কী হবে, তাদের ব্যাচেলরের ফার্স্ট ইয়ারটা কমপ্লিট হয়ে যাবে। দেন এটা কমপ্লিট করার পরে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, এই যে কন্টিনিউশন, এর মাধ্যমে 3 বছরের ব্যাচেলর শেষ হয়ে যাবে। এখন কথা হচ্ছে ইয়ার 1-এর ফিজ আর মেইন ব্যাচেলরের ফি কি সেম নাকি? নো, এখানে কিছুটা ডিফারেন্স আছে। যেমন মেইন ব্যাচেলরে দেখা যাচ্ছে যে নর্মালি সে করলে যেরকম ফি দিয়ে পড়তে হতো, ফাউন্ডেশন প্রোগ্রামে কিছুটা বেশি থাকে।
সো এটাই যে এন্ট্রিটাকে সহজ করার জন্য ফাউন্ডেশনটাকে তারা নিয়ে কাজ করতেছে UK স্টিল now. এখন আমার কথা হচ্ছে, UK যারা যেতে চায় তারা আসলে কেন যেতে চায়? কারণ হচ্ছে শিওর ভিসার যে বিষয়টা থাকে, বাট শিওর ভিসা পেতে পেতে তাকে কতগুলো ধাপ চেঞ্জ করে মানে ফেস করে আসা লাগে। এর মধ্যে একটা থাকে হচ্ছে যে মানে ফ্যামিলি, দেন হচ্ছে সোশ্যাল যে প্রেশার, যে আসলে UK যাব কিনা, ইউকেতে গেলে কি করতে পারবো ইন ফিউচারে, এই বিষয়গুলো তো থাকবেই। তো।